শাহবাজ শরীফের সবচেয়ে বড় প্রশংসক মমতা বন্দ্যোপাধ্যায় আজকে হাউসে।
আক্রমণ হয়েছে, সেটা নিয়ে একটা আমাদের সেনাবাহিনীকে ধন্যবাদ জানিয়ে তাদের শৌর্য বীর্যের প্রশংসা করে একটা প্রস্তাব আমি বিধানসভার অধ্যক্ষ হিসেবে আমার চেয়ার থেকে এনেছিলাম। সে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে। আপনারা সাংবাদিক বন্ধুরা, আপনারা ভেতরে ছিলেন, সবাই দেখেছেন। আমি আজকে কিছুক্ষণ আগে বিভিন্ন মিডিয়াতে দেখতে পেলাম যে শুভেন্দু অধিকারী বাইরে বেরিয়ে বলছেন যে মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। এটা আমি খুব আহত হয়েছি এটা দেখে, যে একজন দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। তবে এটা যে সম্পূর্ণ অসত্য, আমি স্টেটমেন্টের মুখ্যমন্ত্রীর স্পিচের কপিটা তুলেছি। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। সুতরাং এই ধরনের বিবৃতি যেটা দিচ্ছেন বাইরে, এটা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক। এবং আমি মনে করি যে আপনারা যারা মিডিয়ার লোকজন রয়েছেন, আপনারা ভেতরে ছিলেন, এই ধরনের বিভ্রান্তিমূলক যারা কথাবার্তা বলছেন তাদের এটা সত্যতা যাচাই করে আপনার সংবাদটা পরিবেশন করবেন। কেউ কিছু বলে দিল সঙ্গে সঙ্গে নিয়ে নিলেন, এটা বিধানসভা সংক্রান্ত ব্যাপার, এটা তো মাঠে ঘাটের ব্যাপার না। সুতরাং এই ব্যাপারটা একটু আপনাদের সতর্কভাবে দেখে জেনে নিয়ে আপনাদের সম্প্রচার করা উচিত।
এটা প্রিভিলেজ জমা পড়েছে?
প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজটা আমরা কনসিডারেশনে নিয়েছি। কালকে আমাদের রুল অনুযায়ী যেটা হবে সেটা আমরা কালকে আফটার কোশ্চেন আওয়ার আমরা এটা করবো।
স্যার, কে করলেন প্রিভিলেজ?